প্রায় 50 বছর আগেকার কথা। সেকালে হুগলি জেলার চাঁপাডাঙ্গার দামোদর নদের বাঁধের ওপর দিয়ে সন্ধ্যার পর চলাফেরা করবে অমন বুকের পাটা কারো ছিল না। কেননা ওইসব অঞ্চলের আশেপাশের গ্রামগুলোতে তখন লোকবসতিও যেমন কম ছিল, তেমনই ছিল ঠ্যাঙাড়ি ও ডাকাতের উপদ্রব। তা একবার হলো কি, তালপুকুর গ্রামের বিধুভূষণ নামে একটি ছেলে বাড়িতে বাবার অসুখের খবর পেয়ে কলকাতা থেকে চাঁপাডাঙ্গায় এলো। হাওড়া চাঁপাডাঙ্গা লাইনে মার্টিন রেলের তখন সুবর্ণ যুগ। তা সে যাই হোক, বিধুভূষণ যখন এলো তখন সন্ধ্যা উত্তীর্ণ হয়ে গেছে। সঙ্গে ঘড়ি, আংটি, টাকা পয়সা সবকিছুই আছে তার সাথে। চাঁপাডাঙ্গা থেকে ওদের গ্রাম তালপুকুর হচ্ছে 3 থেকে 4 মাইলের দূরত্ব। কিন্তু মুশকিল হচ্ছে এই পথ সে পাড়ি দেবে কেমন করে? গ্রামের ছেলে গেছে, ও পথ কিছুই ব্যাপারই নয়, তার উপর সঙ্গে টর্চ তো আছেই। কিন্তু এই পথ পাড়ি দিতে সে ডাকাতের পাল্লায় পড়বে না তাই বা কে বলতে পারে? অথচ বাড়ির এত কাছাকাছি এসে স্টেশনে পড়ে থাকতেও মন চাইছে না তার। তাই অবশেষে অনেক ভাবনা চিন্তা পর ভাগ্যে যা আছে বলে এক প্রকার রওনা দেয় বিধুভূষণ। বেশ আসছে, বেশ আসছে। এইভাবে বেশ কিছুটা পথ চলে আসার পর ভয়ে বুকটা একেবারে শুকিয়ে গেল। বিধুভূষণ দেখল একজন লোক লণ্ঠন হাতে ওকে পথ দেখিয়ে ওর আগে আগে এগিয়ে চলেছে। সে কি নিকষ অন্ধকার, শুধু কয়েক মুঠো জোনাকির আলো আর ওই লণ্ঠনের আলোটা ছাড়া আর কিচ্ছুটি নেই। ওর হাতে টর্চ থাকলেও সে টর্চের আলো চলছে না। কিন্তু বাড়ি থেকে বেরোবার আগে তো সে নতুন ব্যাটারি পরিয়ে নিয়ে এসেছিল, কি হলো তাহলে? সেই ঘন অন্ধকারে লোকটার সারা শরীর ঢাকা, ওই শুধুমাত্র লম্বা লম্বা পা দুটো ছাড়া তার শরীরের কোনো অংশই দেখা যাচ্ছে না। বিধুভূষণের এবার ভয় করল খুব। তাই সে চলার গতি মন্থন করে একসময় চুপ করে দাঁড়িয়ে গেল। চলমান পা দুটো থমকে দাঁড়ালো। অন্ধকারের ভেতর থেকে একটা কেমন যেন খ্যানখ্যানে গলার স্বর ভেসে এল,
মানে আয় রে, আয় না রে, আয়।
বিধুভূষণ বুঝতে পারল এই অন্ধকারে যাদের ভয় করছে এরা তা নয়, বরং যাদের কথা বারেকের তরও তার মধ্যে উকি দেয়নি সেই ভূতের পাল্লাই পড়েছে বিধুভূষণ। ওর শীতদানা দিয়ে একটা হিমস্রোত বয়ে চলেছে। বিধুভূষণ বলল, কে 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 তুমি? আমার সঙ্গ নিয়েছ কেন? আমার খুব ভয় করছে তোমাকে দেখে। অন্ধকারে কে যেন হেসে উঠল খিলখিল করে। সে কি হাসি, যেন সর্দি বসা ঘর ঘরে গলা। বলল,
ভয় নেই রে, আয় আয় আমার সাথে আয়।
বিধুভূষণ সম্মোহিতের মতো আবার চলতে লাগলো তার পিছু পিছু। বেশ কিছুটা পথ চলে যাবার পর দেখল অন্ধকারে রাস্তার মাঝখানে কয়েকটা ছায়া শরীর পথ আগলে বসে আছে। তাদের চোখের ভেতর থেকে লাল নীল টুনির আলো জ্বলছে। তারা বলল,
ওই এই সময় এখান থেকে যায় রে?
উত্তর হলো,
ওকে যেতে দে,
কাল সকালে হতে ওর তর সইল না, এখন আমাদের রাজত্বের মধ্যে দিয়ে যাবে কি করে?
ওর বাবা খুব অসুস্থ রে, সেই শুনে ও দেখতে এসে, ওর দোষ নেই।
বিধুভূষণের গায়ে কাঁটা দিয়ে উঠল। ওর বাবার অসুখের কথা এরা জানল কি করে? সেই ছায়া শরীর এগুলো বৃষ্টি গলায় বলে হেসে উঠল। তারপর বলল,
ওর বাবার অসুখ তো আমরা করব কি, আর তোরই বা কি? ও তুই ওর কে রে?
বলার সঙ্গে সঙ্গেই সেই লণ্ঠনদানির মুখ থেকে আগুনের মতো কি একটা গোলা বেরিয়ে এলো। বাদবাকি ছায়া শরীরগুলো উধাও হয়ে গেল। আবার নিঃশব্দে পথ চলা। যেতে যেতে হঠাৎই এক সময় দেখতে পেল মশাল হাতে ভয়ঙ্কর চেহারার কিছু লোক বন জঙ্গলের ভেতর দিয়ে বেরিয়ে এসে বাঁধের পথে এগিয়ে আসছে। যারা আসছে তাদের শরীর আছে, আর কি ভীষণ চেহারা তাদের। বিধুভূষণ বুঝতে পারল আজ তার আর নিস্তার নেই। কালীচরণের পাল্লায় পড়েছে সে। ওরই দলবল এসে আক্রমণ করবে এক্ষুনি। ভয়ঙ্কর ডাকাত এই কালীচরণ, যার প্রাণে কোনো মায়া মমতা বলে কিচ্ছু নেই। দলের পুরোভাগই তখন কালীচরণ ছিল। গম্ভীর গলা হাঁক দিল,
কে রে? কে আসে?
লণ্ঠনধারী তখন উধাও। বিধুভূষণ বলে, আজ্ঞে আমি তালপুকুর গ্রামের ছেলে, আমার বাবার বাড়ি অসুখ, আমি খবর পেয়ে দেখতে যাচ্ছিলাম, আমাকে যেতে দাও।
কালীচরণ বিকটভাবে হেসে ওঠে। সঙ্গে সঙ্গে শুরু হলো আশপাশ থেকে পৈশাচিক কণ্ঠস্বরের হাসি। এটা শুনিয়ে কালীচরণ বলে,
কে কে হাসে? হ্যাঁ, কার এত আস্পর্ধা?
হাসিও থেমে গেল। কালীচরণ বলল,
ওরে দুগ্ধপুষ্য বালক, নিয়তির ডাক না পেলে এই দামোদরের বাঁধে রাত দুপুরে কেউ আসে না। তোর মরণ ঘনিয়েছে বাবা।
অমনি ফ্যাঁসফ্যাঁসে গলায় অন্ধকার থেকে কারা যেন বলে ওঠে, তোর মরণ ঘনিয়েছে বাবা, তোর মরণ ঘনিয়েছে বাবা, তোর মরণ। গর্জে ওঠে কালীচরণ।
কে কে কথা বলে? কে?
আবার সব চুপ। বিধুভূষণ এবার মিনতি করে বলল, শোনো কালীচরণ, আমার সঙ্গে যা কিছু আছে আমি তোমাকে দিয়ে যাব, কিন্তু আমাকে যেতে দাও দয়া করে। একবার অন্তত ঘরে যেতে দাও। বাবা আমার মৃত্যু শয্যায়, তাকে একবার শেষ দেখাটা দেখতে চাই কালীচরণ।
ওরে সাপের লেখা আর বাঘের দেখা, জানিস তো আমি সেই বাঘ। ডাক ডাক তোর বাবাকে। আমার নাম কালীচরণ।
বলি বল্লমটা উঁচিয়ে সজোরে ছুড়ে দিল বিধুভূষণের দিকে। বল্লমটা বিধুভূষণের বুকে লেগেই ভেঙে দু টুকরো হয়ে মাটিতে পড়ে গেল। ঠং করে একটা শব্দ হলো শুধু। বিধুভূষণ তখন লোহার মতন কঠিন হয়ে গেছে, তার দু চোখে ক্রোধের আগুন। সে রেগে বলল, তবে রে শয়তান, এবারে আমার খেলাটা দেখ। বলেই সে বজ্রবাহু নিয়ে ধীরে ধীরে এগিয়ে গেল কালীচরণের দিকে। বিধুভূষণের সেই ভয়ঙ্কর মূর্তি দেখে লাঠি বল্লম ফেলে ওর দলের লোক যে যেখানে পারল সেখানে পালিয়ে গেল। পারল না শুধু পালাতে কালীচরণ। বিধুভূষণ তখন রোবটের মতন হয়ে গেছে। সে দুহাতে কালীচরণকে ধরে তাকে শূন্যে তুলে ধরের ওপর মুন্ডুটা পাকিয়ে আছাড় মেরে ফেলে দিল। অন্ধকারের ভেতর থেকে কারা যেন বলে উঠল, সাবাস সাবাস। বিধুভূষণ সেই রকম লৌহ কঠিন অবস্থাতেই গ্রামের কাছাকাছি ফিরে এলো। এই চেহারা নিয়ে কি করে সে ঘরে যাবে? ওর বাড়ির লোকেরা এই অবস্থায় ওকে দেখলে চিনতেই তো পারবে না। এই সব চিন্তা করতে করতেই গা মাথা ঝিমঝিম করে উঠল ওর। দাঁড়িয়ে থাকতে থাকতেই হঠাৎ সেইখানেই মাথা ঘুরে পড়ে গেল বিধুভূষণ। পরদিন সকালে গ্রামের লোকজন এসে উদ্ধার করল ওকে। ঘরে নিয়ে গিয়ে চোখে মুখে জলের ঝাপটা দিতেই জ্ঞান ফিরল ওর।
বাবা ঠাকুরের কৃপায় এখন অনেকটাই ভালো আছেন, আর বিধুভূষণ যেমন ছিল তেমনই আছে। ওর শরীরে কোথাও কোনো বিকৃতি নেই। তবে কি না দুর্ধর্ষ কালীচরণ কাল রাতে কোনো দুষ্ট চক্রের হাত মারা পড়েছে। পুলিশ এসে ডেড বডি তুলে নিয়েও গেছে। গত রাতের এই অলৌকিক অভিজ্ঞতার কথা বিধুভূষণ তখনকার মতন আর কাউকে বলল না, এমনকি বাড়ির লোকেদেরও নয়। বলা যায় না কি থেকে কি হয়ে যায়। সকলকে ভূতের গল্প শোনাতে গিয়ে শেষকালে খুনের দায় জেলে যেতে হতে পারে। তবে সেই থেকে বিধুভূষণ আর কখনো ভুলেও রাত্রিবেলা ওই পথে মারায় না।